একজন নোংরা মনের মানুষ, সে তার মতো করে গোটা জগৎটাকে দেখে, সে তার মতো করে প্রত্যেকটা মানুষকে ভাবে। এবার আপনি যদি ওদের ওইসব কথা শুনে মন খারাপ করেন, লোকে কে কী বলবে, লোকে বাজে বাজে কথা বলছে, আমি আর এইসব কাজ করব না, তাহলে বলবো আপনি ভুল করছেন। আগে দেখুন আপনি যে কাজটা করছেন সেটাই হচ্ছে অপরের ক্ষতি হচ্ছে কিনা। যদি এটা হয়ে থাকে যে না এতে অপরের ক্ষতি হচ্ছে, তাহলে করবেন না প্লিজ। কিন্তু যদি দেখেন যে না এটাই হচ্ছে অপরের ভালো হবে এবং নিজেরও ভালো হবে, তো লোকের কথায় কি আসে যায় ভাই, লোকের কথায় একদম কান দেবেন না। আপনি আপনার কাজ করে যান। একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন, আর তখন ওই সব নিন্দুকেরা জাস্ট চুপ করে গেছে, আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে। আপনাকে আপনার কাজ করে যেতে হবে। সমালোচনা, নিন্দা সমাজের সব জায়গায় থাকবে, সে পরিবারের মধ্যেও দেখবেন দু একজনকে পাবেন, তাদের সাথে হচ্ছে চেঁচিয়ে ঝগড়া করে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ তারা নিজেদের মতো করে সবটাই ভাবে। আসলে তারা নিজেরা খারাপ, তাই সবাইকে খারাপ ভাবে। তাদের মন মানসিকতা নোংরা, তাই সবাইকে এরকম ভাবে। বাদ দেন, ওদের অ্যাভয়েড করবেন। ওই দু চারজন, 20 জন, 10 জন থাকবে। এবার আপনাকে মানুষের কথা ভাবতে হবে, দেশের কথা, দশের কথা ভাবতে হবে। কত মানুষ রয়েছে ভাই অভুক্ত অবস্থায়, ভাই তাদের জন্য একটু ভাবতে হবে। আমরা প্রত্যেকে যে যার নিজেদের সামর্থ্য অনুযায়ী ভাই, আমাদের 2 টাকা দেওয়ার ক্ষমতা, আমরা সেভাবেই এগোবো। যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিচ্ছে, ঠিক আছে, তার অনেক সামর্থ্য আছে, ভাই আমার যতটুকুন আছে আমি সেভাবেই এগোবো। তাহলেই দেখবেন এই পৃথিবীটা অনেক অনেক সুন্দর হয়ে উঠছে আপনার কাছে। আর আমরা অনেকেই আছি মানে প্রশংসা হচ্ছে জোর করে আদায়ের চেষ্টা করি, বা লোক দেখানি যেটা অনেক কাজ করি, তাতে লোকে প্রশংসা করবে, এর কাছে ভালো বলবে, ওর কাছে ভালো বলবে। না প্রিয় বন্ধু, এই সম্মান বলুন, প্রশংসা বলুন, এসব আদায়ের চেষ্টা না করে বরং আমরা যদি মন দিয়ে কাজ করি, দেখবেন সম্মান প্রশংসা লোকে অটোমেটিকই করবে। ভাই লোকে প্রশংসা করবে তখনই যখন আমরা আসলে প্রশংসার যোগ্য কিছু কাজ করব। আমরা অনেকেই আছি এরকম আগ বাড়িয়ে বলে দিই, এই আমি তোকে অমুক করবো তমুক করবো, বা হয়তো কাউকে সাহায্য করেছি 2 টাকা, 20 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যাই হোক যেটা সামান্য, হ্যাঁ আমি না অতজনকে সাহায্য করেছি, অতজনকে আমি খাইয়েছি অমুক তমুক। সেটা হচ্ছে মন থেকে কতটা কি করে আমার জানা নেই, হয়তো হতে পারে, কিন্তু আমার মনে হয় কি যে বাস্তবিক মন থেকে করা উচিত। যেখানে ধরুন বন্যা হয়েছে, কি যেখানে ধরুন খুব গরিব দুস্থ মানুষ রয়েছে ভাই, সেখানে মাঝে মধ্যে না যান। হয়তো দেখুন অর্থ দিয়ে যে সবাই সাহায্য করবে তা নয় ভাই, বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারেন, তাদের পাশে অন্তত থাকুন আপনার সামর্থ্য অনুযায়ী। ভাই যে মানুষটা খুব কষ্টে আছে, তাকে ভরসা যোগান, এটুকু তো করতে পারি আমরা। অর্থ দিয়ে যে সবাই সাহায্য করতে পারবে তা কিন্তু নয়, সবার সেই সামর্থ্য নাও থাকতে পারে, কিন্তু ভাই মানসিক শক্তি বল, তাকে বুদ্ধি দিন, কি করলে কি হবে, এইভাবে মানে নিজেরা যদি নিজেদের মানে আয়ত্তের মধ্য থেকেই বলছি, যদি কিছু সাহায্য করার চেষ্টা করি মানুষকে, দেখবেন নিজেরই ভালো লাগবে। ধন্যবাদ। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।